প্রয়াত হলেন প্রাক্তন বিধায়ক বুর্বমোহন ত্রিপুরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সামাজিক মাধ্যমে বুর্বমোহন Tripura র মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন। আত্মার সদ্গতি কামনা করে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান মুখ্যমন্ত্রী। শনিবার দুপুরে তার মৃতদেহ নিয়ে আসা হয় বিধানসভায়। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে মন্ত্রীরা। তারা সকলেই প্রয়াত প্রাক্তন বিধায়কের মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, 2018 সালে করবুক বিধানসভা কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছেন। এর আগে বুর্বমোহন Tripura র সাথে কারোর তেমন পরিচয় ছিল না, কিন্তু ওনার সাথে পরিচয় হওয়ার পর জানা গেছে তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন, কারো সাথে উচ্চ বাক্যে কথা বলতেন না। ওনার মৃত্যু অত্যন্ত দুঃখজনক। ওনার আত্মার সদ্গতি কামনা করে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান তিনি।
কিন্তু তারপরেও কয়েক বছর বিধানসভার ভেতর এবং বাইরে যতটুকু দেখতে পেয়েছি ওনাকে, অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। কারোর সঙ্গে কোনো সময় কোনো উচ্চবাচ্য করে কথা বলা বা কোনো ক্রিটিক্যাল কোনো জিনিস নিয়ে কোনো আলোচনা করা, সেই জিনিসগুলো আমরা তার মধ্যে পরিলক্ষিত করি। খুবই সহজ সরল ছিলেন, বিশ্বাসযোগ্য ব্যক্তি ছিলেন এবং পরবর্তী সময়ে তিপ্রা মথা দলের সঙ্গে ওনার সখ্যতা হয় এবং আজকে শুনলাম যে উনি আজ আমাদের মধ্যে নেই, এখান ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। ওনার এই প্রয়াণে 79 বছর বয়স ওনার প্রয়াণ হয়েছে এবং নিশ্চয়ই রাজনীতিতে ক্ষতি হলো, কারণ সহজ সরল মানুষ রাজনীতিতে থাকা প্রয়োজনীয়, সেটা আমরা উপলব্ধি করতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.